এটা নিলে পড়বে 3000 টাকা। এটা হচ্ছে ভ্যাকুয়াম সিলার, মানে পলিথিন টলিথিন সিল করবে আর কি।
আচ্ছা, হুম হুম,
এটা নিলে পড়বে 6000 টাকা। হ্যাঁ, মালাটা ওভার 8 ইঞ্চি, 8 ইঞ্চি, ঠিক আছে।
জি জি,
এগুলো নিলে পড়বে আপনার 4500 টাকা। এটা হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ডটা মানে কুলে এই 8 ইঞ্চি, এটা কুলে দেখাচ্ছি আর কি, ঠিক আছে।
হুম, মানে 200 টাকা, অনেকগুলো।
লম্বা 200 করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোর i3 third generation আছে 8000 টাকা।
ওকে।
কোর i5 ও থার্ড জেনারেশন আছে 8000 টাকা। কেন লেখা আছে। এটা নিলে পড়বে 70,000 টাকা।
এটা টোটাল মেশিনটা 70,000 টাকা না?
আর 70,000 টাকা। এটা 700 কেজি ওজন আছে আপনার, 90 টাকা করে কেজি, 90 90।
আর 90।
টেলিফোন আছে, এগুলো 350 করে।
জি,
আইপি ফোন হচ্ছে আপনার 4000 করে।
হুম,
আবার অ্যান্টিক টেলিফোন 1000 করে। ছোটো ছোটো কিছু ব্যাটারি আছে, এগুলো 500 করে, 600 করে, এরকম আর কি। আর কি এটা নিলে পড়বে 2500 টাকা।
জি জি, আচ্ছা,
আবার এটা নিলে পড়বে আপনার 3000 টাকা।
তাই,
মানে অনু প্লাস রাউটার 1500 করে এগুলা, ঠিক আছে।
জি, ও,
মানে যাদের কোমরের ব্যথা ট্যাথা আছে, ঠিক আছে, এদের জন্য ব্যান্ডেজ স্ট্যান্ডের সহ 200 টাকা।
হুম, জি জি,
এখানে 5 পিস স্পিকার আছে, এগুলো নিলে 2500 টাকা।
আচ্ছা।
একটা ফুল বোর্ড আছে, এটা হচ্ছে ফুল বোর্ডের লাইট শেড। ফুল বোর্ডটা এখনো সেটিং করা হয় নাই ব্রাদার। এটা নিলে পড়বে ধরেন আপনার 5000 টাকা, 5000 টাকা।
ব্রাদার এটা 5000, এই যে মডেলটা আছে এখানে।
জি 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 জি। SFP port সহ এই সুইচগুলো আছে, তারপর টিপি লিঙ্ক আছে।
জি জি,
এখানে বিভিন্ন ধরনের আপনার 24 ফুট, 16 ফুট, 8 ফুট সব ধরনের সুইচ আছে, ঠিক আছে।
হুম,
ইন্টারনেটের এই তারগুলা দেখেন, ঠিক আছে।
ইন্টারনেটের কেবল না?
হ্যাঁ, ওয়াইফাইয়ের সাথে ইয়ার পার পিস, এখানে পার পিস 100 টাকা করে, 1200 করে পড়বে, 1200।
1200।
হ্যাঁ, অনেকগুলো আছে, এখানে আছে, তারপরে এখানে আছে, জি জি, অনেকগুলো ফ্যান আছে।
অনেকগুলো ফ্যান আছে, 1200 টাকা করে আছে। এই যে এখানে আছে অনেকগুলো ফ্যান আছে। জি,
এটা নিলে পড়বে 8000 টাকা স্যামসাং এর, ঠিক আছে।
এটা 8000।
সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
জি জি,
এটা নিলে পড়বে আপনার 3 পিস 4500 টাকা।
হুম, দুইটা স্পিকার, একটা মেশিন, আবার রিমোটও থাকবে না?
জি জি, 1000 টাকা করে, 5000।
5000,
এটা নিলে আপনার পড়বে 12,000 টাকা।
12,000।
মার্কেট প্রাইস হচ্ছে এটা 25,000। এখানে 200 অ্যাম্পিয়ারের এই ব্যাটারি আছে, 29 প্লেটের, ঠিক আছে।
হুম, 29 প্লেটের 2 পিস। হ্যাঁ,
এগুলা পার পিস পড়বে 13,000 টাকা করে। বিএ আইপিএস, এটার সাথে একটা বড় 100 অ্যাম্পিয়ারের একটা বড় ব্যাটারি,
মেশিন 100 এম্পিয়ার একটা ব্যাটারি।
মেশিন চালু আছে।
জি।
এটা নিলে আপনার পড়বে 14,000 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি লাকি স্টিল এন্টারপ্রাইজে। এই দোকানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম, হোম থিয়েটার, পিসি, নেটের সুইচ থেকে শুরু করে আরও নানা ধরনের জিনিসপত্র পাবেন। গরমের দিনে এখানে স্পেশাল কিছু ফ্যানও থাকবে।
এখন না,
আর আজকের ভিডিওতে আমরা দেখাবো কিছু ব্যাটারি, আবার বাইরে অনেকগুলো জিনিস আছে।
জিমের আইটেম সহ অনেক কিছু থাকবে। আর এই দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আনোয়ার ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
তো চলেন আমরা আজকে ভিডিও, যেহেতু গরমের দিন আসছে এখন ব্যাটারি দরকার বেশি, ব্যাটারি দিয়ে শুরু করি।
জি জি আমরা জি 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 এটা হচ্ছে 600 BA IPS।
এগুলো সোলার, সরি আইপিএস Machine,
এটার সাথে একটা বড় 100 অ্যাম্পিয়ারের একটা বড় ব্যাটারি।
100 এম্পিয়ার একটা ব্যাটারি।
হ্যাঁ, এটা আপনার ব্যাটারি চার্জ দিলে হয়তো উঠতে পারে, ঠিক আছে, মেশিন চালু আছে।
জি,
এটা নিলে আপনার পড়বে 14,000 টাকা।
14,000 ব্যাটারি এবং আইপিএস।
14,000, হ্যাঁ, প্যাকেজের 14,000 টাকা, ঠিক আছে।
ওকে, তারপরে
তারপরে এখানে 200 অ্যাম্পিয়ারের এই ব্যাটারি আছে 29 প্লেটের, ঠিক আছে।
29 প্লেটের 2 পিস, হ্যাঁ,
এগুলা পার পিস পড়বে 13,000 টাকা করে।
পার পিস 13,000।
হ্যাঁ, বড় ব্যাটারি 29 প্লেটের আর কি। এটা 13,000, ওইটা নিলে 13,000, আর দুটোটা নিলে আর একটু মানে কমায় রাখবো, ঠিক আছে।
ওকে, ডিসকাউন্ট থাকবে। ওকে,
তারপর আমাদের এখানে একটা ভাইব্রেটার, জিমের একটা ভাইব্রেটার, যাদের পায়ে ব্যথা বা কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঠিক আছে, এদের জন্য এটা খুবই মানে উপকারী।
জি জি, হুম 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 জি,
টিএনসি কোম্পানির এটা নিলে আপনার পড়বে 12,000 টাকা।
12,000,
মার্কেট প্রাইস হচ্ছে এটা 25,000, ঠিক আছে।
25। ওকে,
তারপর আমাদের এখানে এলইডি টিভি আছে 32 ইঞ্চি।
জি,
এই টিভিগুলা নিলে আপনার ওই 10,000 টাকা পড়বে।
এলইডি
এলইডি শিপের।
শিপের চালু চেক করে নিতে পারবে।
জি জি হ্যাঁ, চালো চালো চালো, ঠিক আছে।
ওকে,
তারপরে এখানে ওভেন আছে, স্যামসাং এর একটা আছে, গ্যালাঞ্জের একটা আছে, ঠিক আছে। এই ওভেনগুলা ভালো, ঠিক আছে।
জি,
ওভেনগুলা নিলে আপনার 5,000 টাকা করে, 5,000।
5,000। ওকে,
তারপর আপনার এই আইপি ফোন আছে আমাদের এখানে, আইপি ফোন এগুলা নিলে আপনার 4,000 টাকা পড়বে IP phone.
4,000। ওকে,
তারপর এই রুম হিটার আছে, রুম হিটার গুলা 1,000 করে।
1,000, হ্যাঁ।
এদিকে আসেন,
ওকে, এদিকে ওয়েফার, এটা কি
এটা হচ্ছে মালাটা উফার।
মালাটা?
রোহাত, এটা একটা হাতে নাও তো, ও এটা একটা মালাটা অফার 8 ইঞ্চি, 8 ইঞ্চি, ঠিক আছে।
মালাটা জি জি,
এগুলা নিলে পড়বে আপনার 4,500 টাকা। এটা হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ডটা মানে কুলে এই 8 ইঞ্চি, এটা কুলে দেখাচ্ছি আর কি, ঠিক আছে।
মানে খুলে দেখা যায়, স্ট্যান্ডটা তো পাশে আছে, এই যে।
স্ট্যান্ডটা এই পাশে আছে, এটা নিলে 4,500 টাকা, ঠিক আছে।
ওকে, 4,500।
জি জি জি।
ওকে,
আবার এদিকে আপনার আরেকটা মালাটার ছোটো ছোটো অফার আছে, এগুলো নিলে 2,500 টাকা, 2,500।
জি, 2,500। ওকে,
তারপর এখানে আপনার সানিয়র দুটো আছে, সানিয়র এগুলো নিলে 3,000 করে।
ওয়েফার offer sub wafer 3,000 করে।
হ্যাঁ জি জি জি, sub offer, sub offer, জি জি জি।
ওকে,
এখানে একটা স্যামসং এর এটা হচ্ছে উফার আর এটা হচ্ছে সেট, ঠিক আছে।
ও জি
তারপর এটার সাথে এটাও আছে, সেটের একটু প্রবলেম আছে, ওটা ঠিক করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
ওটার স্পিকার আছে দুইটা, ওইখানে দেখা যাচ্ছে, ওই লম্বা স্পিকার দুইটা, হ্যাঁ হ্যাঁ, টাওয়ার স্পিকার, হ্যাঁ এই দুটা টাওয়ার, এগুলো এটা নিলে পড়বে আপনার 14,000 টাকা।
স্পিকার দুইটা, ওই টাওয়ার না, এই দুইটা টাওয়ার। আচ্ছা, 14,000 টাকায় ওই দুইটা টাওয়ার থাকবে। আর কোনটা কোনটা থাকবে একটু বলে দেন।
জি জি, এটা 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 টাওয়ার দুইটা, ঠিক আছে, 14,000 টাকা।
হ্যাঁ, টাওয়ার দুইটা 14,000। ওকে,
তারপর এখানে বেসেম আছে একটা ছোট, এটা নিলে পড়বে 3,000 টাকা।
3,000,
আবার ওইটা নিলে পড়বে আপনার 5,000 টাকা।
5,000।
এগুলো 110 ভোল্টের, ঠিক আছে।
ওকে,
তারপর আমাদের এখানে
তারপরে ওই
এটা হচ্ছে ভ্যাকুয়াম সিলার, মানে পলিথিন টলিথিন সিল করবে আর কি।
আচ্ছা, হুম হুম,
এটা নিলে পড়বে 6,000 টাকা।
6,000।
এটা স্টিলের, এগুলো আপনার কতগুলো আছে যে 1,500 টাকাও পাওয়া যায়। এটা হচ্ছে ফুল স্টেনলেস স্টিল আর কি।
হুম হুম, ওকে।
তারপর আমার এখানে সানিও সেট আছে, এটা দেখান, এটা এটা এটা
সানিও ওই সেটটা তো আপনারা বাজান।
হ্যাঁ, এটা খুব ভালো, মানে সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
জি জি,
এটা নিলে পড়বে আপনার 3 পিস 4,500 টাকা।
হুম, দুইটা স্পিকার, একটা মেশিন, আবার রিমোটও থাকবে না?
জি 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 জি, রিমোটও থাকবে 4,500।
4,500। ওকে,
এগুলা আপনার ওই পাইকারিও নিতে পারবে, পাইকারি নিলে আর একটু কমাই ধরবো। দেখেন এখানে হ্যাঁ কার্টুন আছে, কার্টুন করা, পাইকারি নিলে আর একটা মানে কমাই ধরবো আর কি।
এই যে কার্টুন আছে না? ওকে,
এখানে ইয়ে আছে আপনার ওই মালাটা হোম থিয়েটার।
হোম থিয়েটার। জি
এটা হচ্ছে আপনার একটা সাবউফার, 5টা স্পিকার আর সেট রিমোট সহ।
জি জি জি,
এগুলা নিলে পড়বে আপনার 6,000 টাকা, 6,000।
6,000। ওকে,
তারপরে এখানে মালাটা আর একটা হোম থিয়েটার আছে, এটা নিলে পড়বে আপনার 9,000 টাকা।
হুম, সেম একটা সাবউফার, 5টা স্পিকার, একটা মেশিন, রিমোটও থাকবে।
হ্যাঁ, একটা মেশিন, রিমোটও থাকবে। এগুলা আপনি চাইলে আলাদা আলাদা নিতে পারবে।
আলাদা স্পিকার 5টা কত?
আলাদা স্পিকার 5টা 2,500 3,000, 3,000 টাকা ধরেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা নিলে 4,000, 4,500 পড়বে, ঠিক আছে। মেশিনটা নিলে 4,000 পড়বে, আর সবগুলো একসাথে নিলে 9,000 টাকা, ঠিক আছে।
9,000। ওকে, ঠিক আছে।
তারপর এখানে একটা
সাউন্ড বার,
সাউন্ড বার স্যামসাং এর খুব হেভি মানের ডোলবাই সাউন্ড সিস্টেম আর কি।
জি হ্যাঁ, ডলবি। হ্যাঁ,
এখানে HDMI আছে, DTS আছে, USB আছে, ডোলবাই আছে। এটার সাথে আপনার একটা অ্যাক্টিভ সাবউফার আছে, এটা হ্যাঁ অ্যাক্টিভ সাবউফার, কিন্তু ওইটার সাবউফার একটু সমস্যা আছে, ওটা ঠিক করতে হবে।
এটা ওয়্যারলেস। হ্যাঁ,
কিন্তু এটা চালু আছে, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো, কথা বোঝেন নাই, এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি, হুম,
তারপর আমাদের এখানে ওই আপনার প্রিন্টার আছে, এগুলা HP laser jet P2015N।
প্রিন্টার, Model আমি দেখাই দিব, আপনি বলতে হবে না।
হ্যাঁ, এইটা নিলে পড়বে আপনার 5000 টাকা।
5000।
স্যামসাংয়ের এটা কালে ইনস্টল করতে হবে, এটা নিলে পড়বে 8000 টাকা স্যামসাংয়ের, ঠিক আছে?
জি, এটা 8000। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এইচপি লেজার জেট এটা নিলে পড়বে আপনার 5000 টাকা।
5000।
তারপরে এখানে ব্রাদার আছে, ব্রাদার এটা নিলে পড়বে ধরেন আপনার 5000 টাকা, 5000 টাকা।
ব্রাদার এটা 5000, এই যে মডেলটা আছে এখানে।
জি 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 জি।
ওকে,
তারপরে এখানে একটা লেমিনেটিং মেশিন আছে, এটা 1500 টাকা।
1500।
জি।
ওকে, তারপর এই প্রিন্টার এটা?
প্রিন্টার এটা এই কালে ইনস্টল করতে হবে আর কি, টোনার ইনস্টল করতে হবে, এটা নিলে পড়বে 7000 টাকা।
জি জি, 7000। ওকে ভাইয়া।
তারপর আপনার এখানে পিসি আছে আপনার কোর i5 9 generation আছে, এটা কোর i5 9 generation, এটা নিলে পড়বে 15,000 টাকা।
হুম, জি, হুম, 15,000।
আবার কোর i5 6 generation নিলে পড়বে 12,000 টাকা।
এটাতে ভাইয়া কনফিগার কত থাকবে? হার্ড ডিস্ক, র্যাম?
এখানে আপনার ধরেন 8 জিবি র্যাম থাকবে, 9 জেনারেশন কোর i5 বা কোর i3 processor থাকবে, ঠিক আছে?
জি, তারপরে হার্ড ডিস্ক কত থাকবে?
হার্ড ডিস্ক আপনার যেভাবে চাই ওইভাবে নিতে পারবে। আমাদের কাছে এসএসডিও আছে, তারপরে ওয়েস্টার্ন ডিজিটাল বড় হার্ড ডিস্কগুলো আছে, 1 টিবি আছে, এসএসডি চাইলে 1 টিবি আছে বা 240 আছে, 120 আছে, ওটা রেটের উপর নির্ভর করবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে ভাইয়া,
তারপর আপনার পেন্টিয়াম আর আছে 6 জেনারেশন 10,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
কোর i3 third generation আছে 8,000 টাকা, কোর i5ও থার্ড জেনারেশন আছে 8,000 টাকা।
ওকে।
এটা হচ্ছে আপনার একটা সার্ভার, এখানে server PC power is
Server PC power H 130।
T130 ডেলের, ঠিক আছে?
জি, হ্যাঁ,
এটা DDR4 র্যামের, এটা আপনার 8 GB RAM, hard disk 1 TB করে দুইটা আছে।
জি,
এগুলা নিলে আপনার 25,000 টাকা পড়বে, এটা 25,000।
25। ওকে,
তারপর এদিকে আসেন, এখানে আপনার এই কালার লেজারের,
150।
হ্যাঁ, এটা হচ্ছে কালার লেজার প্রিন্টার, এটা নিলে পড়বে আপনার 8,000 টাকা পড়বে।
জি, 8000।
আর এখানে রাউটার আছে কিছু অনুসহ, এগুলো 1500 করে, মানে এখানে এটা নিলে আর অনু লাগবে না, মানে অনু প্লাস রাউটার 1500 করে এগুলা, ঠিক আছে?
রাউটার? হুম, তাই, জি, 1500।
জি জি।
ওকে,
আর টিপি লিঙ্কের এগুলো 1000 টাকা।
আচ্ছা
তারপর এখানে এইচপি লেজার প্রিন্টার একটা আছে 8,000 টাকা এগুলা।
আচ্ছা, এটা 8000।
জি, এখানে আপনার কালার লেজার, এটা হচ্ছে কালার সহ, বুঝছেন? কালার সহ মডেল নাম্বার হচ্ছে এইটা,
এই যে model number।
Colour image class, এই মডেল নাম্বার এটা, ঠিক আছে?
হুম,
এগুলা নিলে পড়বে আপনার, এগুলা 110 ভোল্টের কনভার্টার সহ 17,000 করে।
এগুলো তো 4 কালার প্রিন্টার না?
হ্যাঁ, 4 কালার, 4 কালার, এটাও 4 কালার, 17,000 টাকা।
কনভার্টার সহ 17,000।
হ্যাঁ, কনভার্টার সহ।
এটাতে কি ওই ডাবল সাইড একসাথে হয় নাকি?
জি জি, এটাতে আপনি চাইলে ব্ল্যাকও করতে পারবেন, আবার কালারও করতে পারবেন।
হ্যাঁ, কালার করতে পারো না?
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও করতে পারবেন, কালারও করতে পারবেন।
ওকে,
তারপরে এখানে একটা মোবাইল প্রিন্টার আছে, এটা মোবাইল দিয়ে প্রিন্ট করে আর কি।
জি,
এটার মডেল নাম্বার হচ্ছে এটা 100 মোবাইল প্রিন্টার, এটা নিলে পড়বে আপনার 5,000 টাকা।
HP 100, 5000।
জি।
তারপর আমাদের এখানে এই নেটের, হ্যাঁ নেটের অনেকগুলো সুইচ আছে, ঠিক আছে।
নেটের অনেকগুলো সুইচ আছে।
নেটের সুইচগুলা এটা প্রকার ভেদে, আর যেটার মানে যেটা কাস্টমার দেখবে, ঠিক আছে, কাস্টমার চাহিদা অনুযায়ী দাম হবে আর কি।
হুম হুম
এই দামটা কাস্টমারে বললে এখানে আর বিভিন্ন মডেলের আছে, আস্তে আস্তে এগুলা হ্যাঁ দেখাই দেন।
জি জি। হুম আমি একটু দেখাই দিই।
এখানে আবার PABX আছে, টেলিফোনের এক্সচেঞ্জের PABX আছে।
হুম
তারপরে এখানে আপনার SFP port সহ এই সুইচগুলো আছে, তারপর টিপি লিঙ্ক আছে।
জি জি।
এখানে বিভিন্ন ধরনের আপনার 24 ফুট, 16 ফুট, 8 ফুট সব ধরনের সুইচ আছে, ঠিক আছে।
হুম জি জি।
তারপর একটা গ্লোব ওয়ারলেসের গ্লোব ফ্যাশনের একটা মাল আছে, এটা আলোচনা সাপেক্ষে দাম বলা হবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপরে এখানে আপনার এই
ডিভিআর না আইবিআর?
ডিবিআর মেশিন আছে, না ডিবিআর আছে, এনবিআর আছে।
এনবিআর, এটা এনবিআর।
এটা হচ্ছে এনবিআর, এটা এনবিআর 8 ফুটের, এনবিআর 8 ফুটের।
আচ্ছা।
এগুলো নিলে আপনার 3000 টাকা দাম হবে। আবার এখানে আপনার 16 চ্যানেলের ডিবিআর আছে, 32 চ্যানেলের আছে।
হুম
এটা কাস্টমারের সাথে আলোচনা অনুযায়ী দাম বলা হবে, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এখানে দেখেন কিছু স্পিকারের তার, স্পিকারের তার, এখানে স্পিকারের তার কিছু আছে যে বড় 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 ফাইল, ঠিক আছে।
স্পিকারের তার, হ্যাঁ বড় বান্ডিল, হ্যাঁ।
বড়গুলা 200 টাকা করে, মানে একটা 200 টাকা করে বড়গুলা।
আচ্ছা,
রোহাত এটা একটু খোলো তো, ছোট একটা খোলো, ছোট।
একটা বের করে দেখেন।
এগুলো হচ্ছে বড়
বড় এই ছোটটা কত?
না, এগুলো হচ্ছে ছোট। ছোটটা এই 50 টাকা করে, জি।
50। তারপরে বড় বড় যে একটা আছে এখানে,
এগুলো হচ্ছে বড়, এগুলো 200 টাকা করে, অনেক লম্বা, 200 করে।
এই এটা বড় 200 টাকা, অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা আছে, আমার কাছে অ্যাভেলেবেল আছে, কারো কাছে লাগলে অনেকগুলা নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ। হুম ওকে ভাইয়া।
এদিকে আসেন,
তারপরে এই মেশিনটা দেখেন।
এখানে এই মেশিনটা দেখেন, এটা হচ্ছে এই কেন চালাই দেওয়া, এটা হচ্ছে কোমরের মানে যাদের কোমরের ব্যথা ট্যাথা আছে, ঠিক আছে,
ও হুম জি জি।
এদের জন্য এটা নিলে পড়বে আপনার 15,000 টাকা।
15,000 সম্পূর্ণ চালু আছে।
হ্যাঁ 15,000 টাকা, জি জি জি, চালো। তারপর আপনার এখানে কিছু টেলিফোন আছে, এগুলা দেখাই দেন।
হুম অ্যান্টিক টেলিফোন
হ্যাঁ অ্যান্টিক টেলিফোন, এগুলা আপনার 1000 আছে, 1500 আছে, 2000 আছে, 3000 আছে। এখানে এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের আছে, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন রেটের আছে। হ্যাঁ জি।
তারপর এখানে ডুয়েল ব্যান্ড রাউটার আছে, এগুলা হচ্ছে আপনার ডুয়েল ব্যান্ডের।
ডুয়েল ব্র্যান্ড বলতে ভাইয়া?
ডুয়েল ব্যান্ড বলতে এগুলা যারা ওই ফায়ারওয়ালের কাজে ইউজ করে ওই কাজে, এগুলো হচ্ছে আপনার 2920, 3000 টাকা করে এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যারা সেটিং করতে পারবে তারাই নিবে, ঠিক আছে।
3000। হুম, আচ্ছা আচ্ছা।
অনেক আবার সেটিং করতে পারে না, এগুলো যারা ধরেন হেভি ডিউটি যাদের, এরাই সেটিং করতে পারে।
হুম হুম, যারা জানে বোঝে ওরা কাজ করবে, নেবে আর কি।
ইন্টারন্যাশনাল ব্যবসা যারা করে এরা।
জি জি,
তারপর আমাদের এখানে আপনার এগুলো সব হোম থিয়েটার, এগুলো পাইকারি নিতে পারবে। ওই আগে দেখাইছি যে হ্যাঁ পাইকারি নিতে পারবে।
হোম থিয়েটার সব না? খুচরা নিলে 4500, আর পাইকারি নিলে কম থাকবে।
এটা 4500, এটা 6000, ঠিক আছে।
জি জি, 6000 মালাটা।
এগুলো 6000 করে, ওইটা 4500।
6000।
তারপর আমাদের এখানে
হ্যাঁ, টেবিল ফ্যান নাকি রিচার্জেবল?
টেবিল ফ্যান আছে, ঠিক আছে। না রিচার্জেবল না, এগুলো হচ্ছে টেবিল ফ্যান 220, 220।
টেবিল ফ্যান 220-তে চলবে। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
বাতাসও ভালো, বেশি স্পিডও না, বেশি আবার কমও না। এগুলো নিলে আপনার 1200 করে পড়বে, 1200।
1200। অনেকগুলো ফ্যান আছে, 1200 টাকা করে আছে।
অনেকগুলো আছে, এখানে আছে, তারপরে এখানে আছে, জি জি অনেকগুলো ফ্যান আছে,
এই যে এখানে আছে অনেকগুলো ফ্যান আছে, আপনার যেটা মন চায় এটা নিতে পারবেন, 1200 টাকা করে মাত্র।
জি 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 1200 করে।
ওকে,
তারপর এখানে একটা লেমিনেটিং মেশিন আছে, দেখেন, এটা নিলে 2500 টাকা পড়বে, চালু।
ওকে,
তারপর এখানে এদিকে আসেন,
ওইদিকে তো আলো কম।
এদিকে আসেন আসেন আসেন। এই এই আইপি ফোনগুলো এখানে, এই আইপি ফোন এগুলো আর কি, আইপি ফোন এগুলো নিলে 4000 করে পড়বে, বড় ডিসপ্লে।
জি জি, হ্যাঁ, 4000,
আবার ছোটো ডিসপ্লে নিলে 3000 পড়বে।
3000,
তারপর এই টেলিফোনগুলো নিলে আপনার 350 টাকা, জি পার পিস 350।
350। হ্যাঁ জি,
আবার এখানে কিছু অ্যান্টিক টেলিফোন আছে, এগুলো দেখেন,
এটা মানে ওই যে ঘুরানোগুলো না?
জি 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 জি, এগুলো 1000 করে, জি জি জি।
ঘুরানোগুলো 1000 করে। ওকে,
তারপরে এই ইন্টারনেটের এই তারগুলা দেখেন, ঠিক আছে।
ইন্টারনেটের কেবল না,
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ওই মেশিনের সাথে, হ্যাঁ ওয়াইফাইয়ের সাথে ইয়া হবে।
মানে ওয়াইফাই কেবল আর কি।
পার পিস এখানে পার পিস 100 টাকা করে।
পার পিস বলতে কতটুক?
মানে এখানে ধরেন একটা একটা 100 টাকা 5-6 ফিট হবে।
এরকম এক পিস 100 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আর কিছু?
এই হোম থিয়েটারগুলো তো দেখাইলাম।
জি, ফার্স্ট এড বক্স।
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ ফার্স্ট এড বক্স, এগুলা 100 টাকা আছে, 500 টাকা আছে, 200 টাকা আছে।
হুম,
মানে
একটা বলেন, এটা বলেন, এটা খুলেন, এটাতে মাল আছে কিনা?
এটা নিলে এখানে মাল আছে
মাল থাকলে ওগুলো ডেট থাকে না তো, আপনি বক্সের দামে বলে দেন এগুলো।
না, এখানে আপনার আমি আপনাকে বলি, এখানে ব্যান্ডেজ আছে, বিভিন্ন ব্যান্ডেজ ট্যান্ডেজ সহ 200 টাকা এগুলা, হ্যাঁ 200 টাকা।
হুম, 200। আচ্ছা, ওকে,
তারপরে এখানে 5 পিস স্পিকার আছে, এগুলো নিলে 2500 টাকা, 5 পিস স্পিকারের দাম আর কি, ঠিক আছে।
আচ্ছা। হুম,
তারপরে এখানে রোয়িং মেশিন আছে, আপনার 2 মিনিট বইন।
রোয়িং মেশিন, হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে রোয়িং মেশিন, এটাও রোয়িং মেশিন, এটাও রোয়িং মেশিন।
হুম এই যে
এটা নিলে পড়বে 15,000 টাকা, 15,000।
এটা 15,
আবার এইটা নিলে পড়বে 8,000 টাকা। এটা একটু ছোটো, হ্যাঁ 8,000 টাকা রোয়িং মেশিন, ঠিক আছে।
এটা 8,000 টাকা। জি।
আমাদের একটা ফুল বোর্ড আছে, এটা হচ্ছে ফুল বোর্ডের লাইট শেড। ফুল বোর্ডটা এখনো সেটিং করা হয় নাই।
হুম হুম হুম
কারো যদি ফুল বোর্ড লাগে তাহলে মানে ফোন করলে ওটা আপনাকে দেখা দিব। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বোর্ডের লাইট, এটা ফুল বোর্ডের সরঞ্জাম সবগুলো আছে, মানে ওটা ফিটিং করবে, এখনো ফিটিং করা হয় নাই, শিপ থেকে নামাইছি যে এখনো ফিটিং করা হয় নাই।
দেখাবেন, দাম টাম সব কিছু ক্লিয়ার করে বলে দেবেন। হ্যাঁ, ওকে ভাইয়া।
তারপরে এখানে একটা স্টেপার আছে, এটা ক্রস ট্রেনার স্টেপার, এটা লাইফ ফিটনেসের, এটা নিলে পড়বে আপনার 40,000 টাকা।
স্টেফার, আচ্ছা। 40,000।
জি এটা। আচ্ছা এদিকে আসেন, এদিকে কিছু ওভেন আছে, হ্যাঁ মাইক্রো ওভেন, এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য।
মাইক্রোওভেন, হ্যাঁ। জি
এটা নিলে পড়বে আপনার এই কমার্শিয়াল ওভেন, এটা এইখানে লেখা আছে menu master commercial microwave oven, এটা নিলে পড়বে আপনার 20,000 টাকা।
জি জি, ওকে।
আবার এগুলা বাসাবার জন্য এখানে হাই সেন্সের, এটা নিলে 8,000 টাকা পড়বে।
হুম,
তারপরে গ্যালান্দের এটা নিলে 8,000 টাকা পড়বে, এগুলো 5,000 করে।
আচ্ছা ভাইয়া, ভাইয়া
তারপরে এখানে এখানে গ্যালান্দের এটা আছে, এটা নিলেও 8,000 টাকা পড়বে। এগুলো আবার ভিতরে হ্যাঁ স্টিলের, ভিতরে স্টিল, আর এগুলো নিলে 5,000 করে।
এসএস, জি, 5,000,
তারপরে এখানে কিছু ডিভিডি আছে, এটা ব্লুরাই ডিভিডি 110 ভোল্টের, এগুলো নিলে আপনার 1,500 টাকা পার পিস।
জি, 1,500 ডিবি, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আপনার কিছু ডাক্তারি স্টারলাইজার আছে, এইটা নিলে ধরেন 2,500 পড়বে, 2,500।
মেডিকেল, জি, 2,500, জি,
এটা নিলে আপনার 3,000, আবার এইটা নিলে 5,000 পড়বে, ঠিক আছে।
3,000, হ্যাঁ, 5,000, ওকে ভাইয়া।
একটু অফ করেন তো আমি। তারপর আপনার এখানে কিছু ওয়াল ফ্যান আছে, ওয়াল ফ্যানগুলো দেখেন, এই ওয়াল ফ্যানগুলা আপনার 1,500 করে, এগুলা
ওয়াল ফ্যান 1,500 না? এগুলো 220 কিনা?
220 220, খুব ভালো বাতাস এগুলা।
খুব সুন্দর কিন্তু,
হ্যাঁ এখানে সবগুলা এগুলা 1,500 করে, ঠিক আছে।
1,500 টাকা করে।
আবার এখানে কিছু এই জিএফসি মনে হয়, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 2,000 করে।
তাও ওয়াল ফ্যান 2,000।
এগুলো হেভি বাতাস, কিন্তু দেখতে একটু মানে পুরাতন টাইপের, কিন্তু হেভি বাতাস, এগুলো 1,500 করে।
আচ্ছা,
তার হ্যাঁ এগুলো 2,000, এগুলো 1,500।
এগুলো 2,000 বলছিলেন, ওগুলো 1,500। জি
তারপরে এখানে আপনার টেলিফোন আছে, এগুলো 350 করে।
জি,
আইপি ফোন হচ্ছে আপনার 4,000 করে।
হুম
আবার অ্যান্টিক টেলিফোন 1,000 করে, কিবোর্ড 2,000 করে এগুলা, হ্যাঁ কিবোর্ড 2,000 করে,
হুম হুম, 2,000 না ভাইয়া, ভুল হচ্ছে, 200, 200।
না সরি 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 200 করে, 200 200 200, কিবোর্ড হচ্ছে 200, ওটা বল হচ্ছে।
ওকে ওকে, হ্যাঁ। তারপরে ভাইয়া
তারপর এখানে একটা 110 এই ইয়ে আছে আপনার ব্লেন্ডার, এটা কনভার্টার সহ দিব 2,000, কনভার্টার সহ।
ব্লেন্ডার, হ্যাঁ, আচ্ছা,
তারপর এখানে সার্জিক্যাল কিছু ট্রে আছে, এগুলা 500 আছে, 300 আছে, মানে যায় নেই, এবারে একটা দাম হবে আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা, এখানে সার্জিক্যাল কিছু
এখানেও আছে,
ছুরি কাঁচি আছে, যার লাগে যোগাযোগ করবেন।
হ্যাঁ
হ্যাঁ, ওকে,
যোগাযোগ করবে আর কি, ঠিক আছে। এখানে জিমের একটা বল আছে এখানে,
বল।
হ্যাঁ জিম এক্সারসাইজ করার জন্য আর কি।
আচ্ছা,
এটা নিলে আপনার 1000 টাকা।
1000।
জি। এখানে একটা টিভি আছে, খুব ভালো কঙ্কা টিভি, এটা নিলে পড়বে 3500 টাকা।
হুম হুম, চালু।
হ্যাঁ চালো চালো, রিমোট সহ।
ওকে,
তারপর এখানে একটা সাইকেল আছে দেখেন, রিমোট আপনার হ্যাঁ চালু আছে জিমের আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রিমের এটা
এটা নিলে আপনার পড়বে 6500।
6500।
জি।
ওকে,
তারপরে এখানে আরেকটা জিমেরই আছে, এটা নিলে আপনার 2000 টাকা।
জিমের না 2000।
হ্যাঁ এটা 2000 টাকা জিমের।
ওকে,
এগুলো 1000 টাকা, এটাও জিমের 1000 টাকা।
এটাও জিমের।
তারপর আপনার এখানে আপনার মাঠ ফার্ম আছে, মাঠ ফার্মগুলা আপনার এটা নিলে পড়বে আপনার 10,000 টাকা, এটা নিলে পড়বে 8000 টাকা।
মাঠ পাম্প, হ্যাঁ, 10,000। এটা তো, এটা 8000।
হ্যাঁ। তারপর এখানে কিছু হর্স পাইপ আছে, হ্যাঁ এগুলা ফিট হিসেবে একটা দাম হবে আর কি, ঠিক আছে।
ভাই মোবাইল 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 ইয়ে করে দেন। পোস্ট পাইপ, হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর আপনার এই এখানে আপনার রড আছে বার আর কি, এই বারগুলা 250 টাকা করে কেজি, একটা 5-6 কেজি করে হবে।
জি, কেজি, হুম,
তারপরে এটা একটা আছে, এটা নিলে ফিস 2000 টাকা।
পিস,
হ্যাঁ এটা হচ্ছে আপনার কেবল ক্রসও ইউজ করতে পারবে, মাল্টিতেও ইউজ করতে পারবে, 2000 টাকা।
হুম, আচ্ছা, ওকে,
তারপরে এখানে কতগুলা লক স্টিল আছে, এগুলো আপনার একটা 300 টাকা করে।
300।
জি। তারপরে একটা স্টিলের জালি আছে, এটা নিলে আপনার 3000 টাকা পড়বে।
জি জি, 3000।
জি। তারপরে এখানে এটা হচ্ছে কম্প্রেসারের, ঠিক আছে, এটা নিলে আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
কম্প্রেসার না? হুম,
তারপরে এখানে আপনার অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার নিলে এটা 300 টাকা 500 টাকা, মানে যেভাবে প্রাইস হয় আর কি, ঠিক আছে।
এটা জি, হুম,
তারপরে একটা এখানে 1.5 টনি ওয়ালটনের 1.5 টনি এসি আছে, ওয়ালটনের, হ্যাঁ এটা নিলে আপনার 22,000 টাকা পড়বে।
1.5 টন। জি, 1.5 টন চালু করে নেবে 22,000।
1.5 টন, 1.5 টন, চালো চালো চালো, 22,000 টাকা।
ওকে,
তারপর এখানে একটা ওয়েটের সেট আছে, এটা দেখান, এটা মানে খোলা যায়, এটা খুলে আলাদা করা যাবে, আলাদা করে আপনার এটা ওয়েটের কাজ মানে আপনার কার্লিং রড হিসেবে ইউজ করতে পারবে, আপনার আবার ডাম্বেলও তৈরি করতে পারবে এটা খুলে।
এটা খোলা যায়। হুম হুম, এই যে,
দেখেন এগুলা ওয়েট ফিটিং করতে পারবে, মানে দুই পাশে ওয়েট লাগাবে।
হ্যাঁ, এখন দুই পাশে ওয়েট লাগাবে।
এইটা এগুলা মিলে একটা সেট, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, হুম হুম,
পুরো সেট নিলে 3500 টাকা।
পুরো সেট।
হ্যাঁ পুরো সেট।
এই যে এই ওয়েটগুলো সহ না?
হ্যাঁ এগুলা এখানে ওয়েট আছে মনে হয় 19 কেজি মতো ওয়েট আছে, 19 কেজি ওয়েট সহ আর কি।
হ্যাঁ, আচ্ছা, আর এই ইয়াটা সহ, কার্লিং রডটা সহ, বারটা সহ।
হ্যাঁ বাট্টা সহ। হ্যাঁ এটা দুদিক দিয়ে আলাদা করতে পারবে, মানে ডাম্বেল হিসেবে ইউজ করবে, কার্লিং হিসেবে ইউজ করবে আর কি।
3.5। আচ্ছা, জি জি জি।
তারপর আপনার এই ডাম্বেলগুলা 120 টাকা করে কেজি।
কেজি।
তারপরে এই ওয়েটগুলা আপনার 90 টাকা করে কেজি, 90, 90, এগুলো 90।
90।
তারপরে এখানে কিছু জগ আছে,
হুম
জগগুলা 800 টাকা আছে, 1000 আছে, 700 আছে।
হুম হুম।
তারপরে এখানে ব্যায়ামের আরেকটাই আছে,
বিভিন্ন রেট আছে। এটা কিভাবে এক্সারসাইজ করে ভাইয়া?
এটা মাটিতে শুয়ে এখানে হাত দিয়ে পেটের ব্যায়াম করবে আর কি।
হ্যাঁ, ও
এটা নিলে আপনার 2000 টাকা পড়বে।
2000।
হ্যাঁ, এই
বক্সিং।
হ্যাঁ বক্সিং, এই গ্লাভস সহ ওইখানে একটা বক্সিং ব্যাগ আছে।
জি, এই যে,
হ্যাঁ, এইটা এইটা এটা এগুলো নিলে আপনার 3000 টাকা পড়বে, 3500 টাকা পড়বে, গ্লাভস সহ 3500।
হ্যাঁ, মানে গ্লাভস সহ। আচ্ছা, ওকে।
তারপরে এই ধরনের আমার কাছে কিছু কার্পেট আছে, এগুলা মানে প্রতি ফিট আর কি 30 টাকা ফিট, 30 টাকা অনেক আছে, পার স্কোয়ার ফিট 30 টাকা।
জি জি। ফিট 30 টাকা, পার স্কোয়ার ফিট 30 টাকা।
তারপর আরেকটা ভালো ইয়ে আছে আপনার, কেউ চাইলে বাসার জন্য নিতে পারবে, আমি আপনাকে দেখাই। কার্পেট, কার্পেট শিপের কার্পেট, ফুলগুলা খুব সুন্দর।
জি জি জি।
এখানে দেখান, এখানে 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 দেখান, এটা অনেক মানে মজবুত।
হুম জি।
এগুলো 50 টাকা ফিট, ফিট 50।
ফিট 50। ওকে।
এখানে একটা ইয়ে আছে, রোপ আছে, এদিকে আসেন। এটা জিমের একটা রোপ আছে, এটা নিলে 3500 টাকা পড়বে এই রোপটা।
হুম হুম হুম। 3500। ওকে
তারপরে এখানে ছোট ছোট কিছু ব্যাটারি আছে, এগুলা 500 করে, 600 করে এরকম আর কি।
ওকে।
তারপর আপনার এখানে কিছু ফুলই আছে, এই ফুলিগুলা দেখান, এগুলা যারা ওই জিমের হ্যাঁ মাল্টি বা এই আপনার যে কোনো জিমের মেশিন তৈরির জন্য আর কি এই ফুলিগুলা দরকার।
হুম হুম। তাদের ওই যে মালটি আছে, ওদের বিভিন্ন জায়গায় পুরোগুলো নষ্ট হলে লাগাইতে পারবে। হুম হুম।
এগুলো হচ্ছে বডি সলিটের, ইউএসএ বডি সলিড, বডি সলিটের এগুলা পার পিস 200 টাকা।
পার পিস 200।
জি
অনেকগুলো আছে, আপনারা সাইজ মিলিয়ে নিতে পারবেন।
জি। এখানে একটা এই ফার্মটা আছে, ফার্মটার দাম পড়বে আপনার 3000 টাকা।
এই পাম্পটা।
এই ফার্মটা 3000 টাকা পড়বে।
ওকে।
তারপরে এখানে একটা রোয়িং মেশিন আছে, এটা নিলে 5000 পড়বে।
হুম। 5000।
জি। তারপরে রোয়িং মেশিন এটা নিলে পড়বে আপনার 8000 টাকা রোয়িং মেশিন।
হ্যাঁ হ্যাঁ। 8000।
এই গড়িগুলো হচ্ছে 400 টাকা করে গড়িগুলা।
আচ্ছা। হুম। ওকে।
তারপরে এখানে ডিমের এটা নিলে পড়বে 1000 টাকা।
1000।
জি। এই বেঞ্চ এটা 8000 টাকা। তারপরে অ্যাপকিং এর এই বেঞ্চটা অ্যাপকিং এর আর কি, এটা নিলে পড়বে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। জি জি। আচ্ছা,
আবার এটা নিলে পড়বে আপনার 3000 টাকা।
এটা 3000। হ্যাঁ,
তার ফ্রেশ বেঞ্চ এটা নিলে পড়বে 5000 টাকা।
এটা 5000। হ্যাঁ,
জি। তারপরে এখানে সার্ভার বক্স আছে একটা,
সার্ভার বক্স। হ্যাঁ,
এটা নিলে পড়বে আপনার 8000 টাকা।
Server box.
হ্যাঁ জি, এটা দেখেন, এটা নিলে 8000 টাকা পড়বে একদম, অনেক বড়।
আচ্ছা,
18 ইউ. তারপরে আমার কাছে এখানে 9 স্টেশন একটা WNQUর 9 স্টেশন একটা আপনার লেগ প্রেস সহ একটা মাল্টি আছে।
জি জি জি।
মাল্টির 8 চেম্বার, এদিকে আসেন, 4 চেম্বারের ওয়েটে এখানে আপনার ভিডিও ইয়েটা আর একটু ভিতরে নিয়ে যান।
মানে 4 চেম্বারের ওয়েট না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার 400 কেজি ওয়েট আছে।
আচ্ছা,
পুরো মালটার ওজন হবে আপনার 700 কেজি। এটা এই মডেল নাম্বার হচ্ছে এটা আপনার WNQ 518 BK, WNQ 518 BK।
700 কেজি হবে না? 5। জি,
এই দেখেন WNQ fitness এখানে লেখা আছে। এটা নিলে পড়বে 70,000 টাকা।
এটা টোটাল মেশিনটা 70,000 টাকা না?
আর 70,000 টাকা। এটা 700 কেজি ওজন আছে, মানে ওটাও ওয়েটে দিলে 700 কেজি।
আচ্ছা,
তারপরে এখানে বিভিন্ন মালামাল আছে দেখেন, এটা ভিডিও করে দেখান। এগুলো আলোচনা সাপেক্ষে দাম হবে, যেটা চাই আলোচনা সাপেক্ষে দাম হবে।
হুম হুম, কম দামে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা এইখানে আছে। তারপরে ওয়েট স্ট্যান্ডগুলো 100 টাকা করে কেজি, ওয়েট স্ট্যান্ড।
কেজি 100।
হ্যাঁ, এখানে একটা আছে ওয়েট স্ট্যান্ড, ওগুলো কেজি 100।
আচ্ছা, এটা কি ভাইয়া? এটা
এটা একটা পুশ আপের ব্যায়াম করবে আর কি, এটা এখানে ইয়া দিয়ে পুশ আপ করবে।
জি জি, আচ্ছা,
এটা নিলে 2000 টাকা পড়বে।
2000। ওকে,
তারপরে এখানে কিছু স্ক্রাফ আছে, এগুলো আলোচনা সাপেক্ষে মানে কম দামে দিয়ে দিব, কেউ নিতে চাইলে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আপনার যে জিনিসটি লাগে স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা স্ক্রিনশট দেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে লাকি স্টিল এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।